এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালোই আছেন। সেদিন দেখলাম উর্ফি জাভেদ একটি লাউয়ের ব্যাগ নিয়ে ঘুরছে। তা আমি চিন্তা করে দেখলাম যদি লাউয়ের ব্যাগ হয়ে থাকে তবে শসা আর কাঁকরোল দিয়ে ব্যাগ বানানো যাবে না কেন? যেই ভাবা সেই কাজ। বসে পড়লাম শসা আর কাঁকরোল নিয়ে। ফার্স্টে কাঁকরোল দিয়ে একটা ছোট্ট বাটুয়া মার্কা ব্যাগ বানিয়ে নিলাম। দেখতে পাচ্ছেন কতটা কিউট হয়েছে। তারপর আর শসাটাকে নিলাম। শসাটাকে নিয়ে ফার্স্টে ভ্রমরটাকে ঢুকিয়ে দিলাম। ঢুকিয়ে দিয়ে এখন দুই পাশে দিয়ে এটা সুতা বের করে নেব। সুতা বের হয়ে গেলে এখন এটাকে সুন্দর মতো গিটটা দিয়ে নেব। গিটটা নিয়ে হয়ে দেওয়া হয়ে গেলে এটা সুন্দর মতো একটা হ্যান্ডেলের মতো তৈরি হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন আমি সুতাটাকে দিয়ে এখন কি সুন্দর গিটটা মেরে নিলাম। এখন কেচি দিয়ে বাড়তি সুতাটাকে কেটে ফেলবো। এত হাজার হাজার টাকা খরচ না করে মাত্র দুটি উপকরণ দিয়ে কত সুন্দর করে আমি দুটি ব্যাগ বানিয়ে নিলাম। দেখেন কত সুন্দর হয়েছে আমার ব্যাগ দুটি। আপনাদের কার কার কাছে আমার ব্যাগ দুটি পছন্দ হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখেন আমি ব্যাগ দুটিকে সুন্দরভাবে তৈরি করে নিচ্ছিলাম আস্তে আস্তে করে। এখন দেখবেন আমাদের ছোট্ট লাবিবামণি কি সুন্দর করে ব্যাগ দুটিকে ক্যারি করবে। এই দেখেন কত স্টাইল করে সে ব্যাগ দুটিকে নিয়ে হাঁটছে। মনেই হচ্ছে না যে এটা কোনো আর্টিফিশিয়াল ব্যাগ, মনে হচ্ছে একদম যেন রিয়েল ব্যাগ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।